সংগ্রাম ৩ নম্বর ওয়ার্ড সোনারগাঁও বিএনপির অঙ্গ সংগঠন আয়োজিত আজকের এই গণসংযোগে উপস্থিত সোনারগাঁও উপজেলা বিএনপির সাবেক ১১। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি, নারায়ণগঞ্জ ৪ আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য ছিলেন আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব গিয়াসউদ্দিন আহমেদ। অনুষ্ঠানে আরো উপস্থিত আছে আমাদের সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সভাপতি মাজেদুল হক, তারপরে আরো অন্যান্য নেতৃবৃন্দ, এলাকাবাসী। আজকে আপনাদের এই সিদ্ধিরগঞ্জে আমরা এসেছি সোনারগাঁও থেকে। আজকেই প্রথম আমরা বোধহয় সম্ভবত এখান থেকে পথসভা শুরু করেছি। প্রিয় ভাইরা আমার, আমরা সোনারগাঁও, সম্পূর্ণ সোনারগাঁও আমরা চষে বেরিয়েছি গিয়াস ভাইয়ের জন্য। আজকে আপনাদের কাছেও আমরা সেই সোনারগাঁবাসীরা আপনাদের কাছে আবেদন জানাচ্ছি যাতে গিয়াস ভাইয়ের পক্ষে আপনারা দাঁড়াবেন, ওনাদের হাতকে শক্তিশালী করবেন। সোনারগাঁও এবং সিদ্ধিরগঞ্জ বিএনপির বিভিন্ন পর্যায়ের আমার প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ উপস্থিত, ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন ১৬ বছর আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। অনেক জীবন দিতে হয়েছে, অনেক হত্যা, গুম, নির্যাতন হয়েছে, অনেক মিথ্যা মামলায় আসামি হয়ে বিএনপির নেতাকর্মীরা সারা দেশে জেল জুলুম কেটেছে, অনেক ত্যাগ স্বীকার করেছে। এত সত্ত্বেও স্বৈরাচারের বিরুদ্ধে আমরা সেই দিন আন্দোলন সংগ্রাম করেছি। ৫ই আগস্ট স্বৈরাচারের পতন হয়েছে, স্বৈরাচার পালিয়ে গেছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আগামী বছর ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে জাতীয় সংসদের নির্বাচনের একটা সময়সূচি ঘোষণা করেছে। সমগ্র জাতি আজকে আশাবাদ ব্যক্ত করছে।